আমাকে যদি কেউ জিজ্ঞেস করে মেয়েদের কেমন হওয়া প্রয়োজন, কি পরামর্শ দেওয়া সবচেয়ে বেশি প্রয়োজন, তাহলে আমি বলবো তোমরা মেয়েরা নিজে প্রতিষ্ঠিত হও, লেখাপড়া করো, যতটা সম্ভব ডিগ্রি অর্জন করো। চাকরি করতে হবে এমন কোনো কথা নেই। অনেক পরিবার আছে যেই পরিবারে স্বামী বা শ্বশুর শাশুড়ি কেউ চাকরি করা পছন্দ করে না, মনে করে মেয়ে মানুষ ঘরের কাজ করবে, কেন বাহিরে গিয়ে কাজ করবে। এতটাই যদি প্রেশার থাকে তাহলে আমি তাদের বলবো নিজের যোগ্যতায় ব্যবসা করো। তার জন্য শিক্ষাগত যোগ্যতাটা খুব প্রয়োজন। তুমি যদি অনেক শিক্ষিত হও তাহলে তোমার যে কোনো পরিবারে তোমাকে মূল্যায়ন করা হবে, সম্মান করা হবে, তুমি দেখতে যেমন হও না কেন। তাই আমি মনে করি লেখাপড়া করো, ডিগ্রি অর্জন করো, নিজে কিছু করো, নিজে প্রতিষ্ঠিত হও। মেয়েরা সবসময় পরনির্ভরশীল, পরগাছার মতো অন্যের উপরে নির্ভরশীল। কখনো বাবার কাছে হাত পাততে হয়, কখনো ভাইয়ের কাছে, আর কখনো স্বামীর কাছে, তারপর সন্তানের কাছে। মেয়েরাও পর্যায়ক্রমে এমনভাবেই পরনির্ভরশীল হয়ে এসেছে। তাই আমি মনে করি প্রত্যেকটা মেয়ে পরনির্ভরশীল নয়, নিজের উপর নির্ভর হও, আত্মনির্ভরশীল হও। অন্যের কাছ থেকে হাত পেতে তুমি যে টাকাটা নিয়ে কাজ করবে, চেয়ে বেশি আনন্দ পাবে যখন নিজের উপার্জনের টাকায় তুমি কিছু করবে। মেয়েদের কোনো কিছুর প্রয়োজন হয় না, কারণ স্বামীরা খরচ করে দেয়, এটা আনে ওইটা আনে। মেয়েদের নাকি তেমন হাত খরচ লাগেই না, এত হাত খরচ দিয়ে কি করবে মেয়েরা। কিন্তু জানেন, যারা চাকরি করে সেই মেয়েরা প্রত্যেকের চোখের মণি, প্রত্যেকের আদরের মানুষ। কেন বলুন তো? কারণ সে নিজে ইনকাম করে, সেই ইনকামের টাকার হিসাব কাউকে দিতে হয় না। সেই ইনকামের টাকা থেকে সে মা বাবা, ভাই বোন, নিজের শ্বশুর শাশুড়ি বা নিজের আশেপাশের আরও আত্মীয় স্বজনের বিপদে আপদে হেল্প করতে পারে, তাদেরকে বিভিন্নভাবে তাদের ছোট ছোট প্রয়োজনগুলো মিটিয়ে দিতে পারে, যে কোনো আত্মীয়, গরিব আত্মীয় স্বজনকে আর্থিক সহযোগিতা করতে পারে। যে কোনো একটা গরিব মানুষ যখন এসে সাহায্য চায়, আমি যদি কারো কাছে, আমার হাজব্যান্ডের কাছে টাকা চাই, 500 টাকাও চাই, সেটার হিসাব দিতে হবে আমি এটা দিয়ে কি করব। তাই আমি বলি কি, প্রত্যেকটা মেয়ে নিজে আত্মনির্ভরশীল হও, নিজে কিছু করো, নিজের যোগ্যতায় টাকা ইনকাম করো। সংসার সামলিয়েও মেয়েরা অনেক কিছু করতে পারে। ছেলেরা বাইরে কাজ করে এসে বলে অনেক টায়ার্ড, ছেলে মেয়েদের সামলানোর দায়িত্ব কি আমার? কিন্তু অহরহ মেয়ে, হাজার হাজার মেয়ে বাহিরে চাকরি করেও সন্তান, সংসার সব কিছু সামলাচ্ছে। তখন মেয়েরা বলে না যে বাহিরে কাজ করার পরও কি সংসার সন্তান আমি সামলাতে হবে, তুমি কিছু করবে না? খুব কম মেয়েরা হয়তো বলে, কিন্তু অধিকাংশ মেয়েরা পর্যায়ক্রমে এটাই করে আসছে, সন্তান সংসার। আমাদের কিছু বান্ধবীদের সাথে ইদানিং কথা হয়, গ্রুপ কলে আমরা অনেক মজা করি, ওদের কথা যে শুনি, কেউ পলিটেকনিক্যাল কলেজের টিচার, কেউ হাই স্কুলের টিচার, কেউ কৃষি অফিসার, মানে ওদের ব্যাপারটাই আলাদা। আর ওরাও অনেক পরিশ্রমী, কারণ ভোরবেলা ওঠে তারা, রান্না বান্না করে দিয়ে তারপর নিজেদের কর্মস্থানে যায়, কর্ম করে, এবং বিকেলবেলা আবার এক গাদা কাজ নিয়ে বাড়িতে ফিরে আসে, সংসারের কাজ, তারপর থাকে অফিসের কাজ, আবার অনেক টেনশন থাকে। তো এদের আসলে মন থেকে স্যালুট জানাই যে তারা বাহিরে কাজ করেও সংসারটা সামলাচ্ছে। আমরাও সংসার সামলাই, হয়তো বাহিরে কাজ করি না, হয়তো তাদের থেকে পেরেশানিটা আমাদের একটু অল্প। আমরা সন্তানদের পর্যাপ্ত সময় দিতে পারি, এরা সন্তানদের পর্যাপ্ত সময় দিতে পারে না। তারপর যার যার জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করে। তা আমি মনে করি সত্যি প্রত্যেকটা মেয়ে নিজের পায়ে দাঁড়ানো প্রয়োজন, নিজে কিছু করা প্রয়োজন। চাকরিজীবী মেয়েদের স্বামীরা তাদেরকে পর্যাপ্ত কেয়ার করে এবং শ্রদ্ধা করে, সম্মান করে। কিন্তু যারা চাকরি করে না, যারা স্বামীর কাছ থেকে হাত পেতে টাকা নিতে হয়, সেই টাকাটার যে কি মূল্য আর সেই টাকাটা যে কতটা হিসাব দিয়ে নিতে হয়, কতটা লাঞ্ছনার মধ্যে দিয়ে নিতে হয়, সেটা হয়তো আমাদের মতো যারা গৃহিণী, যারা বাহিরে কাজ করে না, তারাই জানে। তো আমি প্রত্যেকটা মেয়েকে বলবো, নিজে লেখাপড়া করো, ডিগ্রি অর্জন করো, বাহিরে চাকরি করো বা নিজে কোনো ব্যবসা করো বা নিজে কোনো কিছু করো, যার কারণে তুমি নিজে প্রতিষ্ঠিত হতে পারবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, কারো কাছে হাত পাততে হবে না। আমি প্রত্যেকটা মেয়েকে এই কথা বলতে চাই। অন্যের উপর নির্ভরশীল হওয়া মানুষ আমরা পরগাছার মতো, ইচ্ছে করলেই উপড়ে ফেলে দেয়। আমরা পরনির্ভরশীল কেন থাকবো? আমাদেরও হাত আছে, পা আছে, চোখ আছে, আমাদের একটা রক্ত মাংসে গড়া শরীর আছে। আমরা ইচ্ছে করলে অনেক কিছু পারি। এর জন্য হয়তো কঠোর পরিশ্রম করতে হবে, অনেক রাত জাগতে হবে, অনেক কথা শুনতে হবে, অনেক স্ট্রাগল করতে হবে। তারপরও আমাদের প্রয়োজন আত্মনির্ভরশীল হওয়া, নিজের কেরিয়ার নিজে গড়া, কারো কাছে হাত পেতে লাঞ্ছিত না হওয়া। হাত পেতে লাঞ্ছিত হওয়াটা আমাদের দরজার কাছে যে ভিক্ষুকরা আসে প্রায় তাদের মতোই, তারা আমাদের কাছে করুণ সুরে চায় কিছু সাহায্য। আমরা মনে যখন একটু মায়া হয়, দিলে মায়া হয়, অনেকেই দিই, আবার অনেকে কটু কথা শুনিয়ে দিই। তা আমরা মেয়েরাও যারা সংসার করি, হাত পেতে স্বামীর কাছ থেকে টাকা নিতে হয়, তাদের জীবনটাও এমন। স্বামীর মায়া হলে, দয়া হলে হয়তো টাকা দেয়, নয়তো ওই ভিক্ষুকের মতো লাঞ্ছিত করে।